হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে না সকাল থেকে ঘুম থেকে উঠে দেখছি যে পুরো বর্ষা, মানে ওয়েদারটা পুরো মানে সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউ। তো ভালোই হয়েছে, মানে খুব গরম পড়েছিল, সেই রথের দিন অল্প স্বল্প বৃষ্টি হয়েছিল, তারপর থেকে বৃষ্টি হওয়ার নামই নেই। তো আজকে সকাল থেকে উঠে দেখি জোর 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 বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলে আমাদের বাড়িতে কি হয় বলো তো, খিচুড়ি আর চিকেন কষা। তো আজকেও সেটা হচ্ছে। চলো পুরো ব্লগটা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, বোন আছে ভাই আছে, তো আজকে ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। সকালে ডুগুর আজকে স্কুল যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কারণ ওয়েদারটা মানে যেটা বললাম তোমাদের শুরুতেই বৃষ্টি হচ্ছে আর বাজও পড়ছিল, অন্ধকার হয়ে গেছিলো মেঘ। তো ওর স্কুল যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ওর সামনেই পরীক্ষা আর ওর সায়েন্স প্রজেক্ট জমা দিতে হবে, তাই জন্য ও আজকে স্কুল গেছে। আর এখন কোরক আনতেও গেছে, কোরক আর ভাই ওকে স্কুলে আনতে গেছে গাড়িতে করে, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর বোন বারান্দায় কুহুর সঙ্গে বসে গল্প করছে, খেলছে, ওটাই ওর কাজ। বোন এলে তোমরা মানে বেশিরভাগ সময় যদি দেখো বাচ্চাদের কাছে আছে। আর কাকিমা এখন রান্না বান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে, খিচুড়ি আর চিকেন কষা হবে। এই দেখো একজন কি মেঘ গাড়ি যাচ্ছে, এত আওয়াজ হচ্ছে। একজন আমি যেমনি ব্লগ শুরু করেছি তেমনি মুখটা ঘোরাচ্ছে, দেখো ব্লগে আসবে না। আর এখানে আর একজন কি করছে, মাছির সঙ্গে কি করছো তুমি, গল্প করছো? তা আজকে কেমন ওয়েদার রিঙ্কি? মেঘলা না বর্ষা? বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু বৃষ্টি পুরো বৃষ্টি হচ্ছে। এখন তাও পরিষ্কার হয়েছে, সকালে যখন ডুগু স্কুলে যায় না পুরো কালো মেঘ ছিল আর বৃষ্টিও পড়ছিল। তো এখন পুরো এইরকম বৃষ্টি অঝরে হয়েই যাচ্ছে। এত গাড়ির আওয়াজ, আমার কথা মনে হয় শোনাও যাবে না বারান্দায়। তো যাই হোক, ওরা এখন চকস খাবে, চকস রেডি করবো, আর আমার জন্য গ্রিন টি। এইটা সেদিন বাজার গেছিলাম যে কিনে আনলাম না কোরকের সঙ্গে, তো এটাতে আজকে গ্রিন টিটা করবো, মানে জলটা গরম করবো আর কি। আর এই বোতলটা আমি ভেবেছি যে আমি তো জল খাই সারাদিনে চার থেকে পাঁচ লিটার, তো এই বোতলটাই আমি সব সময় জল খাবো। জল শেষ হয়ে গেলে আবার জল ভরে এরকম খাবো। তো এটা আমার বোতল, পিঙ্ক।
সেদিন যে তেলের বোতলগুলো আনলাম না, তো ওটাই তেল ঢেলে রেখেছি আর কাকিমাকে দেখিয়ে দিয়েছি যে কেমন কিভাবে ওটা খুলে রান্না করতে হবে। তো বেশ দেখতে সুন্দর লাগছে। আর এখানে কাকিমা পটল, আলু, সয়াবিন ভাজছে খিচুড়ি করার জন্য। আর হাঁড়িতে দেখতেই পাচ্ছ চাল ডাল ফুটছে, আর এগুলো ভাজা হলে তারপর মশলা কষে মিশিয়ে দেবে। তো এখানে দেখতেই পাচ্ছ খিচুড়ি রেডি, আর ডিটেলসে দেখালাম না, আশা করি সবাই খিচুড়ি রান্না করতে জানো। তো এরপরে ঘিও দিয়ে দেওয়া হয়েছে, আর বাকি যা মশলা টশলা যা দেওয়া হয় আর কি দিয়ে দেওয়া হয়েছে। আর খিচুড়িটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। খিচুড়িটা কিন্তু কাকিমাই রান্না করেছে, আর আমি যেটা করব সেটা করব চিকেন কষা। আচ্ছা, তোমাদের খিচুড়ির সঙ্গে কি খেতে ভালো লাগে? আমাদের বাড়িতে প্রায়ই অবশ্য খিচুড়ি হলেই চিকেন কষা হয়, কিন্তু আবার অনেক সময় বেগুন ভাজা, পাঁপড় ভাজা এটাও হয়, এটা দিয়েও খেতে ভালো লাগে। আবার কখনো কখনো আলু কষাও হয়। আর যদি বর্ষাকাল, মানে এখন যেমন বর্ষাকাল, তো তখন আবার অনেক সময় ইলিশ মাছ ভাজা হয়। আমি জানি সব থেকে বেশি যদি ভালো লাগে সেটা হচ্ছে ইলিশ মাছ ভাজা। যদিও আমাদের বাড়িতে এখনও বর্ষার ইলিশ ঢোকেনি জানো, কারণ বাজারে নাকি পাওয়াই যাচ্ছে না ইলিশ। যাই হোক, কবে নিয়ে আসবে করুক বা বাবা, তখন হয়তো খেতে পারবো। আর এখন আপাতত আমি চিকেনটা কষছি, তার জন্য প্রথমে আলুটা ভেজে নিলাম, তারপরে একে একে আলুগুলো তুলে নিয়ে তারপরে করব, মানে মশলা যেমন কষে, যেমন নর্মাল চিকেন কষা হয় আমি সবসময় সেরকমই করি। আর অনেক সময় অন্যরকমও ট্রাই করি, বাট খিচুড়ির সঙ্গে অন্যরকম কিছু ভালো লাগবে না, ঝাল ঝাল চিকেন কষাটাই বেস্ট লাগবে। তো আমি সেই রকমভাবেই রান্না করব। তোমরা কন্টিনিউ কিন্তু ভিডিওটা দেখতে থাকো, তাহলে আমি কেমন রান্না করছি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছ গরম তেলে প্রথমে আলুটা ভেজে নেওয়ার পর ফোড়ন যেগুলো এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, তো গোটা গরম মশলা যেটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি পেঁয়াজটা দেবো। আর যেহেতু চিকেনটা দু কেজির মতো আছে আর দুবেলাই হবে, তো সেই জন্য আমি বড় কড়াইটা বের করে নিয়েছি। তো এখানে প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর আমি পেঁয়াজ যখন ভাজি অল্প একটু চিনিও দিয়ে দিই, তারপরে পেঁয়াজটা ভাজা শুরু করি। সেটা হয়তো স্কিপ হয়ে গেছে, মানে তোমাদের দেখানো হয়নি। তো পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু পেঁয়াজটা ভাজতে হবে, মানে পেঁয়াজের জলটা যতক্ষণ না শুকোচ্ছে, মানে লাল লাল ভাবটা আসছে, ততক্ষণই পেঁয়াজটা ভেজে মানে ভাজতে থাকি আমি। তারপর আদা রসুন সব কিছু এক এক করে দিই। আমি না রান্না করতে খুব ভালোবাসি, মানে যে কোনো রান্না করতে আমার খুব ভালো লাগে, আমি যেটা করি সেটা ভালোবেসেই করি। তো আমাদের বাড়িতে এই রান্নাটা সব থেকে যদি ভালো করে সেটা হচ্ছে দাদু। দাদু কিন্তু খুব ভালো রান্না করে। আর এবং আমার মনে আছে দাদু যখন কোথাও বিয়ে বাড়ি পড়তো পাশাপাশি, মানে বাড়ির পাশে পাড়াতে, তখন কিন্তু দাদুকেই বলতো রান্না করার জন্য, কারণ দাদুর হাতে রান্না খুব ভালো হয়। তাই দাদু মাঝে মাঝে ওদের বাড়িতেও রান্না করে দিয়ে আসতো কোনো অনুষ্ঠান বাড়িতে আর কি। তো যাই হোক, এখন আমি মশলা টশলা কষছি, তারপরে রান্নাটা কমপ্লিট করব। জানো বাড়িতে কালকে আইসক্রিম করেছিলাম, তো কয়েকটা খাওয়া হয়েছে, বাকি এই যে বসেছে। কালকে আইসক্রিম করেছিলাম, এটা রোয়াব যা কোরক বসিয়েছে, এ বাবা এটা জেলি জেলি হয়েছে জানি না, এটা কোরক বসিয়েছে। আর বাকি আমি এখানে বসিয়েছিলাম, কিন্তু এটা না আমি ওঠাতে পারছিলাম না, কোরক উঠিয়েছে, এটা আমি এখন পুরো জাম হয়ে গেছে, মানে বসে গেছে, তো এটাকে জল দিয়ে উঠালে হবে। কারণ কালকে ম্যাঙ্গো আইসক্রিম করেছিলাম। বাচ্চারা বাথরুমে চান করতে গেছে, বোন চান করিয়ে দিচ্ছে। আর এদিকে আমার চিকেন কষা চলছে, যদিও একটা বেজে গেছে, এখনো কিচ্ছু হয়নি, খিচুড়িটা শুধু হয়েছে। আর চিকেন করতে বেশিক্ষণ টাইম লাগে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কষাটাই হচ্ছে মেন, মোটামুটি দেড়টার মধ্যে আমার রান্না হয়ে যাবে। এই দেখো ডুগু, ডুগু হচ্ছে কোরক হয়ে গেছে নাকি, কোরকের মতো এরকম গেঞ্জি পরে ঘুরছে। এত বদমাস ছেলে, স্মার্ট ওয়াচ দিয়ে ওই কল করছে ভাইয়ের মোবাইলে। চানটা করতে যাও, বনু চান করতে চলে গেছে, তুই কখন চান করতে যাবি? হুম। এখানে বাচ্চারা খেতে বসে গেছে, খিচুড়ি আর চিকেন কষা দিয়ে খাচ্ছে। চিকেন হয়ে গেছে, চিকেন কষা করিনি, চিকেন কারি করেছি। আর বোনের চান হয়ে গেছে, বোনকেও খেতে দিয়ে দেবো। আর এখানে দেখতেই পাচ্ছ চিকেনটা হয়েও গেছে, আমি একটু পরেই বন্ধ করে দেবো, আর একটু জলটা মেরে নেবো আর কি। আচ্ছা, কালারও চলে এসছে। লাস্টে এক চামচ ঘি দেবো। আমি খিচুড়ি মানে চিকেন কষা করলে যে কোনো এক মানে কারি মতো করলে কিছু, তাতে একটু এক চামচ ঘি দিই, তাতে টেস্টটা না একটু ভালো হয়। তো এই যে দেখতেই পাচ্ছ রান্না আমার কমপ্লিট। এটা হচ্ছে বোনের খাবার, খিচুড়ি আর চিকেন কারি। তো বোনকে এবার খেতে দিয়ে দেবো। বোন বললো টিভি ঘরেই খাবে, মানে বাচ্চারা যেখানে খাচ্ছে তো এখানে খাবে। এটা মাসির, আর বাকি কারো চান হয়নি তো ওরাও খাবে। ভাই আবার পিঙ্ক ড্রেস পরছো? বাবা, পিঙ্ক ড্রেস পরছে আবার।
তু আর আমি একই সাথে ইংলিশ পড়েছি, এবার ঘুরতে যাবো আমরা।
হ্যাঁ, সেদিনও তুইও আগেও একবার এসেছিলি, পিঙ্ক ড্রেস পরেছিলি। আর হ্যাঁ,
ওই জিজু পরিষ্কার করছিল শুনতে বিনোদ জি।
আর কু আর কুহুও পিঙ্ক ড্রেস পরেছে দেখ।
কি হয়েছে মাম্মা?
ধরে না, ধরে না।
ঘুরবো?
ওর সঙ্গে সারাদিন খেলতে হবে। এখন ডুকু টিউশন গেছে, ডুকুর আসার টাইমও হয়ে গেছে, যে সাতটা পনেরো বাজে, ওর ছুটি হয় সাতটায়, চলে আসবে।
হাতিটা দেখা,
এ হে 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 হে। এরপর দেখ কুহু, মাসির বিয়ে হয়ে যাবে, তখন কি করবি? তখন কি করবি? মাসিকে কোথায় পাবি? মাসি বিয়ে হয়ে চলে যাবে তো? হুম,
বিয়ে মানেই দেখি কোনটা।
শুধু আয়না দেখছে আর চুলটা ঠিক করছে। তো দাঁড়াও ফ্ল্যাশ লাইটটা জ্বালাই, নাহলে দেখা যাবে না। হুম, এই কোরক আবার এইটা নিয়ে এলো, ওইটাতে না আইসক্রিম থেকে সেই বের করানো যাচ্ছে, যেটা সকালবেলা দেখাচ্ছিলাম।
এটা
তো আবার ও এইটা নিয়ে এলো। এইটা এটা দেখা টুকু, এটা একদম এই এইরকমই আমি চাইছিলাম দোকানে গিয়ে, তো এটা একদম ইজিলি বেরিয়ে যাবে।
হ্যাঁ, একটা বের বের করবে, দেখুন।
হ্যাঁ এরকম করে, হ্যাঁ হ্যাঁ সেটাই তো, এরকম বেরিয়ে যাবে। আর ওটা না সে কুলফি থেকে মানে কাঠি উঠে আসছে, কিন্তু আইসক্রিমটা উঠছে না, মানে আমি যেটা বানাতে গেছি। আর এই ব্রাউন ব্রেড যেটা আমি খাই, আর এটা এমনি ময়দার ব্রেড, এটা এনেছে।
মাম্মা কালকে আমাকে স্যান্ডউইচ বানিয়ে দাও।
ওকে, কাল স্যান্ডউইচ বানিয়ে দেবো। এখানে বোন বসছে, ভাই, ভাইয়ের নাম আজ থেকে হচ্ছে পিঙ্কু। বল পিঙ্কু মামা বল।
পিঙ্ক মামা, কিন্তু আমার আগের নামটাই ভালো লাগে।
ঠিক আছে, পিঙ্কি আর পিঙ্ক।
টাটা করে দাও, বলো সবাই ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি।
সবাই ছবি পালাবো,
জোরে জোরে বলো।
তুমি পালা,
আচ্ছা টাটা করে দাও,
টাটা।
Bye bye.